আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। গতকালকে আমরা আযান কিভাবে দেব বা আযান দেওয়ার সঠিক উচ্চারণ, আযান দেওয়ার নিয়ম আমরা শুদ্ধভাবে শিখছিলাম। অর্থাৎ আযানের উচ্চারণগুলো আপনাদের প্রত্যেকটা শব্দের উচ্চারণ সুন্দরভাবে শিখাইছিলাম। তো অবশ্যই আযানের ভিডিওটা না দেখা থাকলে এই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। তো আজকে আমরা শিখব হচ্ছে আযানের শেষে দোয়া, অর্থাৎ আযান শেষ করে আপনি কি দোয়া পড়বেন এই দোয়াটা শিখব এবং আযানের উত্তর সময় শিখব, অর্থাৎ আযান দিলে সাথে সাথে আপনি কি উত্তর দিবেন সেই শব্দগুলো শিখব। তো প্রথমে আমরা আযানের দোয়াটা শিখি, তারপর আমরা আযানের উত্তরগুলা শিখব ইনশাআল্লাহ। তো আযানের দোয়াটা আমরা আমার সাথে পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খরা জবর ল বলবেন মোটা করে, হা মিম পেশ হুম গুন্না মিম জবর মা একসাথে হবে। আল্লাহুম্মা রব্বা, রবা জবর রব্বা জবর বা রব্বা, হা খারা জবর হা এক টান দিবেন। রব্বা হাজি, হা দাল জের হিদ, দাল আইন জবর দা, হাযিহি দা, ওয়াও জবর ওয়া, হাযিহি দাওয়া। আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়া। তা তা যে তিত, এ তা তে আমরা তিন আলিফ টান দিয়ে মিমটা ধরবো। তা মিম জবর তাম, মিম জবর মা, তিত্তাম্মাতি। আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি, এরকম। তারপরে ওয়াওকে সদ করতে হবে। ওয়াও সদ জবর ওয়াস, সদ জবর স, ওয়াস স, লাম খারা জবর লা, এক টান দিবেন। ওয়াসসালাতিল, তালাম যে তিল, ওয়াসসালাতিল কাইমাতি, কফ আলিফ জবর ক, হামজা হাজের ই, মিম জবর মা, তাজের কাইমাতি থামলো হবে। ওয়াসসালাতিল কাইমাহ। আবার যদি বলি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াসসালাতিল কাইমাহ। আবার আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস-সালাতিল কাইমাহ। তারপর যদি বলি হামজা খারা জবর আ তা জেতি আ এক লিপ টান দিবেন আতি, মিম পেশ মু হা মিম জবর হাম গুণ করবেন মিমটা মুহাম্মাদা আতি মুহাম্মাদা, এই নুন লাম করতে হবে, নুন লাম যে নীল, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ। এখানে আমরা থামতে পারি, থামলে তাটা হাসিং করে ফেলবো। আবার আতি মুহাম্মাদানিল, আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াসিলাতা ওয়াও জবর ওয়াসিন ইয়া জে সি এক টান দিবেন, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাতা, থামলে আমরা তা হাসিং করে ফেলবো, ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ। আবার আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু, আইন সিন জবর আইন সা হবে পাতলা করে, ওয়াবে ওয়াওকে বাকে ধর গুণা করবেন, ওয়াও বা জবর ওয়াবে, ওয়াবআসহু মা ক মিম কফ জবর ক মিম জবর মা কফ আলিফ জবর ক মা ক মিম কে মিম কে ধর গুণা করবেন, মিম মিম জবর মাম মাকামাম মাহমুদা, মিম হা জবর মাহ মিম ওয়া পেশ মু দাল জবর দা মাহমুদা, নুনকে জালকে হবে, নুন জাল যে নিজি নিজি আতি কোথায় আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদা নিল্লাযী ওয়া'আদতাহু। এখন আমরা বাংলা করি, নুন লাম যে নীল লাম যে বললা নীল্লা জালিয়া যে এক লিটান হবে নীল্লাযী, ওয়াও জবর ওয়া আইনকে তাকে ধরবে, আইন তা জবর আদ তা জবর তা নীল্লাযী ওয়াআদতা হাউলটা পেশ হয়ে লিটান নীল্লাযী ওয়াআদতাহু, হামজা নুন যে ইন নুন জবর না ইন্না কাফ জবর কা ইন্নাকা লাম আলিফ জবর লা ইন্নাকা লা তুখলিফুল মিআদ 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 এরকম। তো আমি প্রথমে একবার পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد। তো এরকমভাবে আপনারা দোয়াটা পড়বেন, যে দোয়ার অর্থটা হচ্ছে যে হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান ও অসন্ন নামাজের তুমি প্রভু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে উচ্চ মর্যাদা দাও ও তাকে প্রশংসিত স্থানে পৌঁছে দাও, যার ওয়াদা তুমি তাকে করেছ। কিয়ামতের দিন তারা সুপারিশ আমাদের নসিব করবে, নিশ্চয়ই তুমি ওয়াদা ভঙ্গ করো না। তো এই হচ্ছে আজান এবং আজানের দোয়াটা। এখন আমরা শিখি হচ্ছে আজানের পর আপনি কিভাবে জবাব দিবেন সেই বিষয়টা। তো আজানের পর জবাবের কিছু মাসআলা আমরা জেনে নেই। যা যখন আজান শুনব তখন সব কাজ সেরে আজানের জবাব দেবে। এমনকি মসজিদে বসে কোরআন পড়তে থাকলেও পড়া বন্ধ করে আজানের জবাব দিতে হবে। রাস্তায় চলে ফেলার সময় আজান শুনলে দাঁড়িয়ে আজানের জবাব দিতে হবে। তো এটা আমরা অনেকে জানি না বা এমনটা করি না। মাসআলা আবার দুই, জানাজা সহ যে কোনো নামাজে থাকলে, জুমআর, ঈদের, হজের, বিবাহ, শাদী, কুসুফ ও খুসুফ ও ইস্তেগফার এর খুতবা দিতে বা শুনতে থাকলে, শিক্ষা কাজে থাকলে, সহবাসের সময় প্রস্রাব পায়খানা বসে হায়েজ নেফাসের অবস্থায় আজান জবাব দিবে না, কিন্তু জানা বতে জবাব দিবে, মানে জানাজা তো জবাব দিতে বলছে আর কি। যাই হোক, এটা আপনারা পড়ে নিন। তো এখন আমরা দেখি আজানের, আসলে ঘুম ধরছে, আমি একদিক দিয়ে ঘুমাইতেছি আর আরেক দিক দিয়ে আমি কী পড়তেছি আমি নিজেও বলতে পারতেছি না, আমার ভুল হতে পারে। তো তারপর আমি একটু বলে দিই, প্রচুর ঘুম ধরছে আমার। যে আজানের জবাব দেওয়ার সময় আমরা বলবো যেমন হাইয়া আলাল ফালাহ, এর উত্তরে আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকিগুলো সেম বলবেন, যেমন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আপনারা সেমই বলবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা সেমই বলবেন উত্তরে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনারা সেমই বলবেন। যখন হাইয়া আলাল ফালাহ আসবে তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। হাইয়া আলা সালাহ এটাও আসলেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবেন। অর্থ হচ্ছে আল্লাহর সাহায্য ছাড়া কেউ গুনাহ থেকে বাঁচতে পারে না এবং আল্লাহর সাহায্য ছাড়া কেউ ভালো কাজ করতে পারে না। তারপরে একমাত্র শুধু ফজর আজানের সময় আসসালাতু খায়রুম মিনান নাউম এর উত্তর বলবে সদাকতা ওয়া বারারতা, সদাকতা ওয়া বারারত, এরকম, যার অর্থ তুমি সত্য বলছো ও সৎ কাজ করছো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। অবশ্যই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।